কায়রা মাত্র 5 বছরের একটি ছোট্ট মেয়ে, কিন্তু তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস হলো মোবাইল ফোন। খাওয়ার সময়, ঘুমানোর সময়, এমনকি স্কুলে যাওয়ার সময়ও মোবাইল তার হাতে থাকে। মোবাইল না দিলে কাঁদতে থাকে। তখন তার বাবা এসে তাকে মোবাইল দিয়ে দেয়। এভাবেই কায়রার মোবাইল নেয়ার অভ্যাসটা আরো বেড়ে গিয়েছে, কারণ তার বাবার কাছে সে ওই মোবাইল ধরার আশকারাটা পায়। মা বলতেন, বেশি মোবাইল চালালে চোখ খারাপ হয়ে যাবে কায়রা। কিন্তু কায়রা হাসতো, মা এসব কিছু হবে না, আমার কিছুই হবে না, আমাকে মোবাইল নিয়ে খেলতে দাও। একদিন সকালে ঘুম থেকে উঠে কায়রা চোখ কচলাতে লাগলো, চারপাশটা ঝাপসা লাগছিল, ভালোভাবে কিছুই দেখতে পাচ্ছিল না। দৌড়ে আয়নার সামনে গিয়ে চমকে উঠল, তার চোখের চারপাশটা কালো হয়ে গেছে। ভয়ে কেঁদে মাকে ডাকলো, মা আমার চোখে কি যেন হয়েছে, আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না। মা কাছে এসে কায়রার চোখ দেখে আঁতকে উঠলেন, আল্লাহ, তোমার চোখের চারপাশ তো অনেক কালো হয়ে গেছে। বাবাও এসে কায়রাকে দেখে চিন্তিত হয়ে গেলেন। তারা দেরি না করে কায়রাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার কায়রার চোখ পরীক্ষা করে বললেন, ওর চোখের ওপর অনেক চাপ পড়েছে, অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে এমন হয়েছে। এখনই চিকিৎসা না করালে অবস্থা আরো খারাপ হতে পারে, অপারেশনও লাগতে পারে। কায়রা ভয় পেয়ে গেল। সে মায়ের হাত ধরে কাঁদতে লাগলো, মা আমি ভুল করেছি, তোমার কথা শুনিনি, এখন কি হবে? মা কায়রার মাথায় হাত বুলিয়ে বললেন, ভয় পেও না মা, ডাক্তার তোমার চোখ ঠিক করে দেবে, কিন্তু এরপর থেকে আর কখনো অতিরিক্ত মোবাইল চালানো যাবে না, সবসময় আমার কথা শুনবে। কায়রা বলল, মা আমি তোমার কথা শুনবো, আমার চোখগুলো এখনই ভালো করে দাও। তখন কায়রার বাবা মা ডাক্তারের কাছে নিয়ে গেল। অবশেষে অপারেশন হলো এবং আল্লাহর অশেষ রহমতে অপারেশন সফল হলো। কিছুদিন পর কায়রার চোখ আবার আগের মতো সুস্থ হয়ে গেল। সে মাকে জড়িয়ে ধরে বলল, মা আমি আর কখনো তোমার কথা অমান্য করব না, বেশি মোবাইল চালাবো না, প্রমিস। মা কায়রাকে আদর করে বললেন, তাহলেই তুমি সুস্থ থাকবে মা। এরপর থেকে কায়রা মোবাইলের বদলে বই পড়তে শুরু করলো, খেলতে গেল, মায়ের সঙ্গে গল্প করলো। এভাবেই কায়রার জীবন আগের চেয়েও অনেক সুন্দর হয়ে উঠলো। কায়রাকে কায়রার বাবা মা অনেক ভালোবাসতে শুরু করলো। বেশি মোবাইল ব্যবহার করলে আমাদের চোখের ক্ষতি হয়, তাই সবকিছুর একটা সীমা থাকা উচিত।